হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু সবাই বেশ ভালো আছি। ঠান্ডা কিন্তু বেশ পড়ে গেছে, তাই না? আমার একটু কিন্তু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি একটা রিকোয়েস্টেড video নিয়ে এসেছি, যেটা হলো রিনা পল নামে একজন আমাকে কমেন্টস করেছিলে যে দিদি two braid hairstyle দেখানোর জন্যে, ঠিক আছে? তো আমি জানি না যে তুমি আমার থেকে বয়সে ছোট কি বড়, কি করে তোমাকে সম্বোধন করবো আমি সত্যি জানি না, কারণ আমি তো তোমার সম্পর্কে জানি না। তো আমি তোমাকে বন্ধু বলেই সম্বোধন করছি, কারণ বন্ধু তো যে কোনো বয়স হয় না, তাই না? তো আমি আজকে দেখাচ্ছি তোমার জন্যে যে দুটো বিনুনি করা আমি দেখাচ্ছি। আমি কিন্তু একদম সিম্পল প্রসেসটা দেখাচ্ছি যে আমি যদি দুটো বিনুনি করি কিভাবে করি, ঠিক আছে? তো প্রথমে আমি এটা করছি, আমার চুলে একটা ক্লাসার দেওয়া ছিল, তো আমি এটাকে নিয়ে নিলাম, জামাই আটকে রাখলাম। আর চুলটা আমার মোটামুটি ছাড়ানো আছে, তবু আমি এরকম একটা চিরুনি নিয়েছি, হাতের কাছে যেটা পেয়েছি সেটাই নিয়েছি। তো আমি আগে চুলটা ভালো করে আঁচড়ে নিই। তার আগে বলি যে বন্ধুরা, তোমরা না আমার থেকে কোন ধরনের video আর কি দেখতে চাও, যেরকম এই বন্ধু আমাকে লিখেছে যে এরকম চুলের হেয়ার স্টাইলটা দেখাতে চাই। আর ভিডিওটা না আমি একা একা শ্যুট করছি, তো তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি। তো তোমরা কিন্তু কমেন্টস করে আমাকে জানাতেই পারো, সেটা যদি রুচিসম্মত কোনো আবদার থাকে তো অবশ্যই সেটা পূরণ করার চেষ্টা করব, তোমাদেরকে সেই ব্যাপারে video দেওয়ার চেষ্টা করব, যদি সেটা আমার পক্ষে সম্ভব হয়। তো তো আমি কিন্তু কোনো রকম মানে আয়না ছাড়া আর কি আমি এখানটা দাঁড়িয়ে video করছি, কোনো রকম আয়না ছাড়া করছি, ক্যামেরার দিকে তাকিয়ে আর কি। তো আমি জানি না এটা কি হচ্ছে। তো আমি মিডিল থেকে সাধারণত শীতে করা হয় না আমার, আমার সাইড থেকেই করি, তোমরা তো দেখোই আর কি আমাকে। তো আমি কিন্তু মাঝে মধ্যে স্ক্রিনের দিকে তাকিয়েও আর কি করে নেব, চুলটা আঁচড়ে নেব, কারণ আমি তো বুঝতে পারছি না আমি আয়না ছাড়াই করছি, ঠিক আছে? তো আগে আমি চুলটাকে এরকম করে ডিভাইডেড করে নিচ্ছি। আমি কয়েকদিন আগে চুল কেটেছি, বেশি দিন হয়নি কিন্তু জানো তো চুলটা কেটেছি, তো যার জন্য সামনে চুলটা বেশ ছোট হয়ে গেছে। আর কি হয়, বড় চুলের সামনের চুল যদি অনেকটা বেশি ছোট হয়ে যায় তো দুটো বিনুনি করানোর সময় কিন্তু গোছে অনেকটা কমে যায়, তাই না? আমি অনেকদিন বাদে চুল কেটেছি। তো দেখো আমার চুলটা কিন্তু অলরেডি ছাড়ানো হয়ে গেছে, ঠিক আছে? তো এবার আমি ঝটপট দেখাচ্ছি। আমি সামনের চুলগুলোতে কিছুই করছি না, কারণ এগুলো যেরকম ছোট রয়েছে সেরকম ছোট থাকুক, আমি এটাকে জাস্ট একটু হাত দিয়ে ম্যানেজ করে নেব, ঠিক আছে? এবার দেখো আমি বিনুনিটা উঁচু থেকে শুরু করছি না, আমি এরকম নিচু থেকে শুরু করছি, ঠিক আছে? দেখো এরকম পজিশন থেকে শুরু করছি, তাতে কি হবে বলো তো, সামনের দিকে যদি বিনুনিটা আমি ঝুলিয়ে রাখতে চাই আমার পক্ষে কিন্তু খুব সুবিধা হবে। তো এই দেখো চুলগুলো আমি এরকম করে তো আলাদা করে করেই নিয়েছি, ঠিক আছে? তো এবার দেখো আমি কি করে বিনুনিটা করছি।
তো যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতেই পারো যে তোমরা কোন ধরনের video দেখতে চাইছো। আমি চেষ্টা করব তোমাদের কথা রাখার, যদি সেটা রুচিসম্মত হয়, যদি আমার পক্ষে সম্ভব হয় তো। আর হ্যাঁ বন্ধু, তুমি লিখেছো প্লিজ বলে রাখো, তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এভাবে লিখবে না যে প্লিজ বলে বা দয়া করে বাংলায় বলে, এই ধরনের লিখো না, আমার ওটা খারাপ লাগে। কারণ তোমরা তো বন্ধু হও, তাই না? তো তোমরা তো আবদার করতেই পারো বা বলতেই পারো, নর্মালিও বলতে পারো, তো অসুবিধা হবে না। এ দেখো আমি কত ঝটপট করে নেব, কারণ সারাক্ষণ তো হাতে সময় থাকে না, আর সিম্পলভাবে বিনুনি কিন্তু বেশ ভালোই লাগে। এই দেখো আমি আর কি চুলটাকে তুলে তুলে করছি, একা হাতে যেন হাঁপিয়ে যায় বিনুনি করতে করতে। তো বুঝতেই পারছো আমি বিনুনিটা কিন্তু এরকম করছি। আর সামনের দিকে চাইলে ক্লিপ দিয়ে চুলটা ডিজাইন করেও আটকানো যায়, সেটা অন্যদিন দেখিয়ে দেবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এই পাশে চুলটা তো মোটামুটি হয়েই গেছে, আর এক সাইডে চুলটা করে একেবারে দেখাচ্ছি, ঠিক আছে? সঙ্গে থাকো কিন্তু। তো আমি আর এক সাইডে বিনুনি করছি, ওই পাশে কিন্তু বিনুনিটা করা হয়ে গেছে, ফাইনালি দেখাবো। তো এই চুলটাও সেরকম ভাবে তিনটে সেকশনে করে তো ভাগ করে নিতে হয় বিনুনি করতে, সিম্পল বিনুনিতে জানোই। তো আমি এই তিনটে সেকশন করে আগে ভাগ করে নিচ্ছি, এই দেখতে পাচ্ছ এরকম করে ভাগ করে নিচ্ছি, ঝটপট করছি, বুঝতেই পারছো হাত ব্যথা হয়ে যায় বড় চুলি বিনুনি করতে একসাথে। আর সত্যি সত্যি আমি অনেকদিন বাদে টু ব্রেড বিনুনি করছি আর কি, অনেকদিন বাদে। আর এটাতে না বেশ স্কুল লাইফ মনে পড়ে। তো বন্ধু তোমাকে অনেক অনেক ধন্যবাদ স্কুল লাইফ মনে করানোর জন্য। আমার ইলেভেন টুয়েলভের শাড়ি ছিল, তার সাথে এরকম দুটো বিনুনি করে যেতে হতো। তো তখন ভাবতাম কি একটু নতুন স্টাইল করে যাওয়া যদি যেত, তা ম্যাডাম তো কান ধরে বাইরে দাঁড় করিয়ে দেবে। অনেক বড় হয়েও আর কি ওরকম শাস্তি ছিল আমাদের স্কুলে, তো যেটা একটা সমস্যার হয়ে যাবে, যার জন্য তখন ইচ্ছা থাকলেও করা হতো না। এই দেখো, আর এখন মাঝে মধ্যে মনে হয় না সেই ছোটবেলাতে ফিরে যায়। তো আমি এবার একটা গার্ডার নিয়ে নিচ্ছি, গার্ডার নিয়ে আগে চুলটাকে আটকে দিই। এই দেখো আমি এই পরিমাণ চুল রাখলাম, এই দেখো এবার গার্ডার দিয়ে আটকে দিলাম। এই যে আমার আটকানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বা চুলটার আগাটা এই যে এইভাবে আর কি আঁচড়ে নিলাম। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমার টু ব্রেড বিনুনি, এই দেখো, বুঝতে পারছো কি? এই যে এবার দেখো সামনের চুলগুলো আমার বেশ এলোমেলো হয়ে রয়েছে, কারণ চুলগুলো অনেকটা ছোট বলে আর আমি চুলে কিছু করিনি। দাঁড়াও দুটো ক্লিপ আটকে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটু ক্লিপ আটকে দিই।
এই যে দেখো আছে, হ্যাঁ এই তো ক্লিপ আটকে দিলাম, এই পাশেও এই যে ক্লিপ আটকে দিলাম। আর এটা সামনেটা এরকম ভাবে থাকুক, দেখতে খারাপ লাগবে না। তো এই যে দুটো বিনুনি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য টাটা।